নমস্কার। স্মরণে মননে প্রব্রাজিকা শ্রদ্ধাপ্রাণা মাতাজী এই সমবেত অনুধ্যানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ধারাবাহিকভাবে এই অনুষ্ঠান সম্প্রচারিত হচ্ছে। আজ পরিবেশিত হচ্ছে দ্বিতীয় পর্ব। শ্রীরামকৃষ্ণের মর্ত্যলীলার অবসানের পর তার যুবক শিষ্যেরা সন্ন্যাস গ্রহণ করে বরানগর মঠে রয়েছেন। সেখান থেকেই স্বামীজি গুরুভাই স্বামী অখণ্ডানন্দকে নিয়ে হিমালয়ে তপস্যার আকাঙ্ক্ষায় পরিব্রাজক বেশে চলেছেন। ক্রমে তারা এসে পৌঁছান গঙ্গা তীরে ভাগলপুরে। দুজনেরই পোশাক মলিন, ছিন্ন, হাতে দণ্ড কমণ্ডলু। বেশভূষা দেখে চেনার উপায় নেই। ভাগলপুরের কুমার নিত্যানন্দ সিংহের অভিভাবক মন্মথনাথ চৌধুরী ওই দুই পরিব্রাজক সন্ন্যাসীকে স্বগৃহে আশ্রয় দেন। সন্ন্যাসীরা যে অত্যন্ত বিদ্বান, ইংরেজি ভাষা এবং ভারতীয় দর্শনে সুপণ্ডিত, সে কথা বুঝতে তার বেশি দেরি হয়নি। মন্মথনাথ চৌধুরীর বাড়িতে থেকে কুমার সাহেবকে পড়াতেন মথুরানাথ সিংহ। তখনও তিনি ওকালতি শুরু করেননি। সেই সব পুরনো দিনের কথা স্মরণ করে শ্রদ্ধাপ্রাণা মাতাজির পিতা মথুরানাথ লিখেছিলেন, তাহাদের সহিত প্রথম সাক্ষাৎকারেই আমি তাহাদের প্রতি অনুরক্ত হইয়া পড়িলাম। আমার মনে পড়িল, আমি তাহাদের একজনকে কলিকাতায় কলেজে অধ্যয়নকালে দেখিয়াছিলাম। তখন তিনি সাধারণ ব্রাহ্ম সমাজে প্রার্থনা সঙ্গীত পরিচালিত করিতেন। ইনিই পরে স্বামী বিবেকানন্দ নামে খ্যাতি লাভ করেন। তাহার সহিত আমার অনেক বিষয়ে, যথা সাহিত্য, দর্শন ও ধর্ম, এই সকল বিষয়ে অনেক চর্চা হয়। আমার মনে হইয়াছিল বিদ্যা ও দর্শন যেন তাহার নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে মিশিয়া আছে। আমি বুঝিতে পারিলাম তাহার উপদেশের মূল কথা ছিল এক গভীর স্বার্থ লেশ শূন্য দেশপ্রেম, এবং উহারই মিশ্রণে তিনি নিজ বক্তব্যগুলি জীবন্ত করিয়া তুলিতেন। ইহা ছিল তাহার চরিত্রের একটি শাশ্বত রূপ। আমি যখন শিকাগো ধর্মসভায় তাহার সাফল্যের সংবাদ পাঠ করিলাম, তখন মনে হইল এতদিনে ভারত তাহার প্রকৃত নেতাকে পাইয়াছে। শহরের বুদ্ধিজীবী মানুষরা সকলেই নামকরা উকিল মথুরানাথের পরামর্শ নিতে আসতেন। সিস্টার নিবেদিতা যেবার রবীন্দ্রনাথ, জগদীশচন্দ্র প্রমুখ বিখ্যাত মানুষদের নিয়ে বুদ্ধগয়ায় যান, সেবার লয়ার হিসাবে বন্ধু স্যার যদুনাথ সরকার মথুরানাথ বাবুকেও দলভুক্ত করেছিলেন। কারণ বৌদ্ধরা তখন মন্দিরটি বৌদ্ধদের বলে দাবি করেছিল, যে মন্দিরটি তৈরি করেছিল হিন্দুরাই।
ওকালতিতে বিশেষ পসার সত্ত্বেও হঠাৎই মথুরানাথ স্থির করেন আর চাকরি করবেন না, সংসার থাক আর যাক। পিতা মথুরানাথের জীবনের অন্তিম মুহূর্তের কথা কন্যা লক্ষ্মী দিদি তার মুখে একাধিকবার শোনা যেত। শেষ সময় মথুরানাথ পরম নিশ্চিন্ততার সঙ্গে বলে ওঠেন, I am going into the arms of the divine mother. আমি মায়ের হাতে চলে যাচ্ছি, মায়ের কোলে চলে যাচ্ছি। লক্ষ্মীদির মাও ছিলেন আশ্চর্য ব্যক্তিত্বময়ী। সংসারের উপার্জন বন্ধ হলেও কিভাবে যে তিনি দিনের পর দিন লোক লৌকিকতা বজায় রেখে কর্তব্য পালন করে গিয়েছেন তা কাউকে জানতেও দেননি। মা সুশীলা দেবীকে বলতে শোনা যেত, যে সদ্গৃহস্থ, ভালো গৃহস্থ, তার বাড়িতে অতিথি আসে। তোমাদের ভাগ্য ভালো যে তোমাদের বাড়িতে কিছু লোক আসে। এমনকি লক্ষ্মী দিদি যখন আসন্ন এম এ পরীক্ষার পড়ায় ব্যস্ত, তখনও তাকে অতিথি সেবায় তৎপর করার জন্যে মা বলেছিলেন, আমি জানতে চাই এ বাড়িতে অতিথি এলে এক কাপ চা পাবে কি না। নিজের মেয়ের পরীক্ষার পড়াশোনার চেয়েও তার কাছে অতিথির সৎকার ছিল আরও গুরুত্বপূর্ণ। একসময় ব্যাংক ফেল করায় মায়ের সমস্ত গয়নাগাটি চলে যায়। তিনি কিন্তু নির্বিকার। কেউ সহানুভূতি দেখাতে এলে বলতেন, যিনি দিয়েছিলেন তিনিই নিয়েছেন। চাকরি করার পর থেকেই মায়ের জন্যে লক্ষ্মী দিদি নিয়মিত টাকা পাঠাতেন। সুশীলা দেবীর শরীর যাবার পর সেই সব টাকা সযত্নে রক্ষিত আছে দেখা যায়। আর্থিক কৃচ্ছতা সত্ত্বেও মেয়ের কাছ থেকে পাওয়া টাকা তিনি খরচ করেননি। পরবর্তীকালে ওই টাকা নিবেদিতা বিদ্যালয়ের কাজে লাগানো হয়। অবসর সময় মা সুশীলা দেবী শুধু বাংলা সাহিত্যের বই নয়, ইংরেজি সাহিত্যের অনুবাদ গ্রন্থ সাগ্রহে পড়তেন। তাই ইংরেজি সাহিত্যের ছাত্রী লক্ষ্মীদিকে শেক্সপিয়ারের ওথেলোর গল্প হুবহু বলে অবাক করে দিয়েছিলেন। নমস্কার।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.